আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি skytech fashion থেকে আজকে নতুন একটা ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে রেডিমেডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, জিমি চু সিল্কের মধ্যে আপনারা রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে 4টা। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইটা হচ্ছে একদম ডিপ বেগুনি কালারের মধ্যে, অনেকে ডিপ জাম কালার বলে থাকেন। এগুলো হচ্ছে জিমিচু সিল্কের মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে 4টা। অর্ডার কনফার্ম করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনারা চাইলে আমাদের শপ থেকে এসেও প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন embroidery work and real stone ওয়ার্কের মধ্যে। রিয়েল স্টোন ওয়ার্কের মধ্যে আপনারা রেডিমেড ড্রেসটা পেয়ে যাচ্ছেন জিমিচু সিল্কের মধ্যে। হ্যাঁ, 4টা সাইজ থাকবে। হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল, নিচের প্যানেলটা স্টোন ওয়ার্ক থাকবে। তার মধ্যে অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিপসের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্লিপসের কাজটা। আপনারা রেডিমেড নেওয়া মাত্রই চট করে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, 4টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা থাকবে সালোয়ারের রিপ করা যে ডিজাইনটা থাকবে, এই হচ্ছে সালোয়ারটা। আপনারা 4টা সাইজের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজগুলো থাকবে হচ্ছে 38, 40, 42, 44, 4টা সাইজ। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং মোটামুটি চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা জিমিচু সিল্কের মধ্যে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। 3টা কালারে অ্যাভেলেবেল। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের সব লোকেশনটা একটু বলে দিচ্ছি।
চাঁদনি চক মার্কেট, 9 নম্বর বিল্ডিং, 89 নম্বর দোকান, আহানা ফ্যাশন।
হ্যাঁ, এই লোকেশনে আসলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই কাছাকাছি এসে দেখে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা অলিভ কালার। এগুলো কালার সম্পূর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাআল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেক এই ডিজাইনটা। ফুল বডিটা আপনারা জিমিচু সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং রিয়েল স্টোন ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ফুল বডিটা আপনারা রিয়েল স্টোন ওয়ার্কের এবং গ্লাস ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
Glass work.
এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন। আর আমি স্লিপসের কাজটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে স্লিপসের কাজটা। আর আমাদের প্রতিটা ড্রেসের আপনার সালোয়ারে এরকম রিপ করা থাকবে। আর সালোয়ার কাপড়টা আপনার জিমিচু সিল্কের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক ইউনিক, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জিমিচু সিল্কের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে। আমাদের স্কাই টাচ ফ্যাশনটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের স্কাই টাচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ল্যাভেন্ডার কালার
এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপস কালার। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন রিয়েল স্টোন ওয়ার্কের মধ্যে এবং গ্লাস ওয়ার্কের মধ্যে, সাথে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার স্লিভসের যে ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা অনেক ইউনিক। আপনারা চাইলে স্লিভসটা থ্রি কোয়ার্টার, মানে এটা থ্রি কোয়ার্টার দেওয়া আছে। থ্রি কোয়ার্টারটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ। এ হচ্ছে ফুল বডিটা, ফুল বডিটাও অনেক unique, embroidery work, real stone work এবং গ্লাস ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারে এরকম পায়ে রিপ করা ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে।
দাঁড়ান একটু কাজ করে ভিডিও করতেছি তো।
আপনারা চাইলে আমাদের শপে এসেও আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, জিমিচু সিল্কের মধ্যে একদম নিউ কালেকশন, ঈদ কালেকশন থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন আমাদের স্কাই টাচ ফ্যাশন থেকে। আপনারা চাইলে আমাদের শপে এসেও আবার নিতে পারবেন। আমি শপ লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। সব
চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 9 নম্বর বিল্ডিং, 89 নম্বর দোকান, আহানা ফ্যাশন। এখানে স্টিচ আনস্টিচ সব পাওয়া যায়, একটু বলে দিন সব।
আমাদের এই দোকানটা দেখেন, আনস্টিচের মধ্যে অনেক ডিজাইন, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশি অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন অ্যান্ড কালার রয়েছে। আপনারা চাইলে আমাদের শপে এসে আপনারা প্রোডাক্টগুলো যেটা ইচ্ছে মন মতো বেছে নিতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।